মুরগির জ্বালাটা সহ্য হচ্ছে না, আর কত হাঁকাও মুরগিগুলাকে দেখি না হাঁকায়। হ্যাঁ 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 রে বেটা, কোথায় যাচ্ছিস?
কোনো জায়গায় না আব্বা, এখানে লিখলাম তোমার বৌমাকে।
বৌমার শরীর তোমার চার কাছে অনেকটা খারাপ লাগছে, ওষুধ পানি খাচ্ছিস তো?
হ্যাঁ আব্বা, তোমার বৌমার শরীর তো খুবই খারাপ, দেখে তো মনে হচ্ছে না আর বেশি দিন বাঁচবে।
ওরকমই তো লাগছে, মনে হচ্ছে তার বেশি দিন বাঁচবে না।
অনেক অনেক জায়গার ওষুধ পানি খাওয়ালাম, কিছুতেই কিছু হলো না। সে কলকাতার ডাক্তারে বললো যে বেশি দিন বাঁচবে না।
যদিন বাঁচে ততদিন খাওয়াবা, কি আর করবি বল, গরিবের সংসার।
মামা আমাকে খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি।
দিচ্ছে বাবা।
হ্যাঁ গো, যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার ছেলেটাকে ভালো করে থুইও,
ঠিক আছে।
ছেলেটা কিছু ক্ষতি করো না।
এমন কেন বলছো বৌমা, আমরা যতদিন আছি ততদিন তোমার কিচ্ছু হবে না, আমরা দেখবো তোমাকে নাকি।
হ্যাঁ গো, মাথাটা আমার যন্ত্রণা করছে, ভিতরটা কেমন কেমন করছে, আমি বোধহয় আর বাঁচবো না।
বৌমা,
ওগো তোমার কি হলো গো?
মা তোমার কি হলো?
বৌমা, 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 বৌমা,
তোমার কি হলো গো?
মা, মা তো মরে গেল গো, আমি কাকে নিয়ে থাকবো গো মা?
বৌমা, বৌমা,
আমাকে কে খাওয়াবে গো মা?
তুই চিন্তা করিস না, আমি আছি তো, আমি বুড়ে মানুষ, তোকে বুকে নিয়ে থাকবো। লাগলো,
দাদু তোমার কি হলো?
কিছু হয়নি রে ভাই রে। একটা কথা ভাবছি আমি,
হয়েছে?
ভাবছি কি তোর বাপের বিয়েটা দিব আমি। তোর বাপকে যে এত বলছি কি বিয়েটা কর, বিয়েটা কর, করছে না। তোর তো গা হাত গোটা শুকিয়ে গেল, তুইও দুবেলা ঠিক করে খেতে পারবি, আমিও বুড়ো মানুষ, আমিও দুবেলা খেতে বাঁচবো। তোর বাপকে বলছি এতবার বিয়েটা করতে, তুমি আমার কথা তো শুনছে না। আজকে আসুক একটু চেপে বলবো, তুইও বলিস, ঠিক আছে?
ঠিক আছে দাদা, আব্বু আসুক, আব্বুকে বলবো আমার মা ছাড়া আমাকে ভালো লাগছে না।
তুই তো জানিস তোর বাপের কতটা আমরা ভালোবাসতাম। চ ভাই ঘরে যাই আমরা। বাপ তুই এলি?
হ্যাঁ আব্বু জান।
তো বস তাহলে এখানে।
বলেন আব্বু জান।
আরে বাপ, তোকে তো আমি দু আড়াই মাস থেকে বলছি তুই বিয়ে কর, বিয়ে কর, তুই তো বিয়েতে রাজি হচ্ছিস না। আমি বুড়ো মানুষ, আর কদিন বাঁচবো? দুবেলা তো আমি ঠিক করে খেতেও পারছি না। আর তোর ছেলেটার দিকে তাকা, দিন দিন তো মনে হচ্ছে শুকিয়ে যাচ্ছে। বাপ আমার একটা বিয়ে কর।
না আব্বু জান, আমি বিয়ে করতে পারবো না। আমি কি তোমাদের যত্ন নিতে পারছি না?
না বাপ, সেটা না, মায়ের যত্নটা আলাদা।
আব্বু একটা বিয়ে করো না, মা না হলে আমাকে ভালো লাগছে না। যদি মা না হলে এসে তাহলে আমি বাড়িতে ফিরে যাবো।
দেখলি তো ছেলেটা কত কষ্ট পেয়ে চলে গেল। ছেলেটা একটা মা লাগবে, সেই কষ্টটা তুই বুঝতে পারছিস না।
ঠিক আছে আব্বু, আপনি যেটা বলবেন আমি সেটাই মেনে নেব। আইসো।
কি মজা, কি মজা, আমার কাছে মজা।
উঠো বাবু উঠো, তুমি তো আমারই ছেলে।
কি মজা। বসো মা, বসো।
দেখ দিন বাপ, ছেলেটা কত এখন হাসি খুশি আছে, মাপে কত আনন্দিত আছে ছেলেটা। এরকম হাসি দেখেছিলি নাকি কোনোদিন?
হ্যাঁ আব্বুজান, আমি বুঝতে পারছি আমার ছেলেটা খুশি আছে, কিন্তু আমি অন্য কিছু ভেবে আমি বিয়েটা করছিলাম না।
এত কথা ভেবে লাভ নাই, তোরা এখন সুখে সংসার কর।
ঠিক আছে আব্বুজান।
মা মা ওই মা,
কি আছে বাবা বলো?
জানো মা, আমাকে কেউ গা হাত কেন ধুইয়ে দেয় না, খাবার আছে কিন্তু খাবার রান্না করারও লোক নাই।
বাপ তুমি চিন্তা করো না, তোমাদের দেখাশোনা করার জন্য তো আমি চলে এসেছি।
যা ভাই, তোর মাকে ঘরে নিয়ে যা।
চলো মা চলো, ঘরে চলো।
ছেলেটা সে দশটা নাগাদ গেছে, এগারোটা বাজে আলো, এখনো আসার নাম কথা নাই। বাবা কি ধরে ধরে খালি শরীরে কি লাগবে? হ্যাঁ রে, সে দশটার দিকে গেলছি, এগারোটা বাজে আলো, আসার কোনো নাম কথা নাই। কিছু কি খাবি না?
হ্যাঁ গো মা, দশটার দিকে তো খেয়ে গেলাম, এখন আবার খিদে লেগে যাবে, এখন আর খাবো না।
না বেটা, তোর মুখ শুকা শুকা লাগছে, আমি তোর খাবার রেখেছি, বস আমি আনছি। টায়ারটা ধুতে পারছিস না, সামনে খেলা আর খেলা। লে খা।
আমি খাবো না।
না বাপ খায়ালে, মুখ টুক গোটা শুকিয়ে গেছে, মা মরহানে তো কেউ যত্ন নেয় না, আমি আবার খাইয়ে দিয়েছি তাও খাচ্ছিস না।
আমি খাবো না।
লে বাপ খা খা। আহারে ছেলেটা দিন দিন শুকিয়ে গেছে।
মা মারা সেটা আদরটা তো পাইনি, তুমি একটু যত্ন করিও। আমি আর কতদিন বা বাঁচবো?
হ্যাঁ বাপ না পোতাকে তো যত্ন করছি, কোনোদিন আমি পর ভাবিনি, নিজের ছেলের মতো যত্ন করে আর যত্ন করেই যাবো সারা জীবন।
হ্যাঁ মা, মা মারা সেটা তুমি একটু যত্ন নিও আর আমাকে দুটো খেতে দাও।
ঠিক আছে আব্বা, আপনি ওখানে বসেন, আমি খেতে দিচ্ছি। লে বাপ তুই খা, ধর পানি খান খা, বস এখানে, আমি তো দাদুকে খেতে দিয়ে আসি।
ঠিক আছে।
নাইম এখানে শুন, গা হাত পাটা ধুয়ে লে।
না না আমি ধুবো না।
বাপ তোলে আমি গরম পানি করেছি, গা হাত পাটা ধুয়ে লে।
না না ঠান্ডাতে আমি ধুবো না।
বাপ গা ধুতে হবে না, মুখ হাত ধো। দাঁড়া এখানে, সারাদিন শুধু খেলা খেলা বেড়াচ্ছে।
আরে বাইস রে, আমার ছেলেটা তো খুব যত্ন করছে, আমি যা ভাবছিলাম তা তো না, যা হোক আমাকে খুব খুশি লাগছে। স্বপ্না, আমাকে দুটি কিছু খেতে দাও।
ঠিক আছে তুমি ওখানে বসো, আমি ছেলেটাকে নিয়ে আসছি। বাপ চল, এবার কত সুন্দর লাগছে, নাহলে খাসতে হয়ে বেড়াচ্ছিল। তোমার ছেলের কি আমাকে ঠিকই নিয়ে আছো নাকি? ছ বছর হয়ে গেলাম চাকরের মতন খাচ্ছি, তুমি কি আমাকে চাকরে না আছো? তোমার বাপকেও দেখতে হবে, তোমার ছেলেকেও দেখতে হবে, তোমাকেও দেখতে হবে। আমি তো নিজের যত্ন নিতে পারি না তার লেগে।
কেন গো, তোমাকে তো এটুকুটা বলেছি, আমার একটা মাত্র ছেলে, ওই ছেলেটার একটু যত্ন রাখবে তাহলে তো হবে।
মা হ্যাঁ ঠিক আছে, মা মা করিস না, যে জন্ম দিচ্ছে তার কাছে যা। তোর আমি নিজের যত্ন নিতে পারছি না, শুধু মা মা করছে, আব্বা আব্বা করবে না। আমি তোমাকে বিয়ে করেছি, তোমার দেখাশোনা করতে পারবো, তোমার ছেলে পারবো না। আর আমার কথা মতো চলতে হবে, নাহলে আমি নিজের রাস্তা দেখে নিচ্ছি।
বেশ কিছুদিন ধরে তুমি এরকম করছো, তুমি যা বলো আমি তাই তো শুনি। ওসব বলছি ছেড়ো, তোমার হারা ছেলেটা এক ছোট ছেলে, কি বলতে কি বলে যাচ্ছে। এমন আমি কালকে কাজে যাবো, ছেলেটার একটু খেয়াল রাখো, ঠিক আছে? চলো।
আমি কাজে গেলাম।
ঠিক আছে, দেখে শোনা যায়। ও সারাদিন গুন্ডা গুন্ডা বেরিয়ে বেড়াচ্ছে, বাড়ি একটা কাজ করার ধান্দা না। আমি গোটা একলা কাজ করছি, আজকে আসুক আমি দেখছি ওকে। হ্যাঁ রে, সারাদিন গুন্ডা গুন্ডা বেড়াচ্ছে, বাড়ি একটা কাজ করতে পারে? তোর বাপকে আমাকে চাকর ফেলছে, বাড়ির কাজ গেলাকে তোর বাপ করবে? হ্যাঁ হ্যাঁ, তোর বাপ করে দিয়ে যাবে কাজ গেলা?
মার মারো না, মার মার পান হচ্ছে না, মেরো না, মার মেরো না, আর মারো না, মার মারো না, আর মারো না, আর মারো না।
বোমা বোমা আরো বোমা, বোমা ছাড়ো ছাড়ো ছাড়ো, মারো না মারো না বোমা, মারো না মারো না মারো না মারো না বোমা।
এই যদি ভাত খেতে তো কলটা থালি গেলা আছে মাঝে, আর যদি না খাচ্ছে বার খেতে চলছে, এবারে আর আসবে না। আরে এখান থেকে।
ভাই কি আর করার আছে, কাজগুলো করে লেগা। তোর আব্বা তো নয় কি তোর আব্বাকে বলবি? আমি এখানে বসে আছি ভাই, তুই যা কাজগুলো করে লেগা।
এই এখানে শুন। হ্যাঁ ভালোভাবে মাজা আছে, আমাকে যেন না বলতে হয়, প্রতিদিন যেন থালি হাঁড়ি মাজা হয়ে যায়। আর আমার জামা কাপড় প্রতিদিন সকাল সকাল খাটিয়ে দিবি। আর হ্যাঁ, আমার এক জগ পানি লে।
ঠিক আছে মা। মা।
আরে হ্যাঁ, প্রত্যেকদিন যদি খাইতে চাস তো সোজা হালে কাজ করবে, আর আমার কথা মতো চলবে। হট এখান থেকে।
দাদু
কি হলো ভাই?
অত আদর দেখায় না, একটা খাটনে বালা দুটা খানে বালা, দিন দিন খাইছেন তো মালুম পাচ্ছেন না।
মা এমন কথা বলছো কেন?
আপনারা দুজনের লেগে সংসারে আয়ু নাই, উন্নতি নাই, কিচ্ছু নাই, সবারই মরণ হয়েছে, আপনার মরণ হয়েছে না? চোখের সামনে থেকে হটেন, ভালো লাগছে না দেখতে।
বৌমা, ও বৌমা, এদিকে একটু আসো তো,
কে আছে বলেন?
আমার দুটি খেতে দাও তো।
আপনার লেগে আমি ঠিক মতো স্বাস্থ্য পাবো না, আমি যখনই স্বাস্থ্য যাই তখনই আপনি ডাকেন।
এরকম কথা কেন বলছো বৌমা, আমাকে দুটি খেতে দাও না।
আপনারা দেখতে দেখতে আমার জীবনটা কয়লা হলো। আমি কি বাড়ি বাঁধে এসেছি? ওই মা মরা ছেলেটাকে ওকে ডাকেন, রান্না বসাতে বলেন।
এমন কেন বলছো বৌমা, মা মারা সেটা খেলতে গিয়েছে, মা নেই বলে তো তোমাকে এনেছি।
অত শত বুঝি না, ডাকেন রান্না বসাতে বলেন, আমার খিদে পেয়েছে। সারাদিন খেলার খেলা, বাড়ি কাজ গেলে কে করবে? আমি বলি না, আমার বলার আগে বাড়ির সব কাজ কমপ্লিট করে দিবি। হটেন এখান থেকে। সারাদিন খাই আর খাই, সংসার কি কি লাগে খাটে আনেন না তো, বোধ পান না কি কি লাগে। তোর মা এসে কি রান্না করে দিয়ে দেবে? সারাদিন ধরে আমি খাই না, আমার সাজগুজ করতে করতে সময় চলে এলো। ওরা হাঁড়ি রাখা আছে, গিয়ে রান্না কর, যা হাট।
দাদু উঠো। দাদু গো দাদু, এই সৎ মা এসে আমাকে জাহান্নামের আগুন করে দিল।
কি আর বলবো ভাই, তোর আব্বা আসুক সব বলবো। যে তাহলে অত্যাচার করছে আমরা মনে হয় আর বাঁচতে দিবে না, তোর উপর তো একটু বেশি অত্যাচার করছে। ঠিক আছে ভাই, রান্নাটা করে না তা বাসে মারবে।
ঠিক আছে দাদা, তুমি বসো।
এই আমার জন্য পানি আন তো, শুকনো মুড়ি গলায় আটকে গেছে।
আসছি মা।
আরে আরে পুরালো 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 ভাই ভাই ভাই, আল্লাহ ভাই আল্লাহ ভাই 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 কে পানি আনতে বলো ভাই, গরম পানি কে আনতে বলো ভাই?
দাদু চলে গেল।
ভাই রে গরমে তো গোটা গা পালি খেলছে ভাই রে, ভাই রে তো কে গরম পানি আনতে বলো ভাই রে, ভাই রে গোটা গরম পানি গা পা পুড়ালো ভাই রে, গোটা গা পা লিখিয়ে গেছে ভাই তো ঠিক আছে।
মর মরছেও না, আমার বুকখান শান্তি হোক, একটু নিঃশ্বাস নিলে বাঁচতে পারবো।
মা তোমাকে একটু বুদ্ধি নাই, চলে যাও গরম পানি আনতে দিয়েছো, গা পা গোটা পুড়িয়ে গেল।
এটুকু কাজ করে খাবেন তো কি করে খাবে? পুড়াচ্ছে পুড়াচ্ছে, আমার পুড়াচ্ছে আমার পুড়াচ্ছে নাকি? মোর ওখানে যাই মন তাকার ওকা। হুম,
ভাই কি আর করার আছে, গোটা লিখিয়ে গেছে। তুই চিন্তা করিস না, তোর আব্বা আসুক সব খুলে বলবো।
দাদু আব্বা আসলে সমুদ্রে আবার বাঁচবো না। দাদু আমি কাল থেকে কিছু না খেয়ে আছি, আমার পেটে কুহু কুহু করছে, খাওয়ার লাগা মার কাছে কিছু চা দাও না দাদু।
তোর মার কাছে ছাড়তে আমাকেও ভয় লাগছে, যখনই যায় তখনই তো মারে। দাঁড়া আমি দেখছি। বৌমা বৌমা এদিকে একটু আসো তো।
কি আছে বলেন?
পোতাটাকে আমার কিছু খেতে দাও না।
মা দাও না একটু, কাল থেকে না খেয়েছি।
সারাদিন খাই আর খাই, সারাদিন তো খাই আসছিস,
মা দাও না।
সারাদিন খাই আর খাই। তোর বাপকে খাবার বাইরে রেখে গেছে, হয় টাকা দে, এবার আর কোনোদিন আসবি না।
বৌমা তুমি কি হলো, আমার পোতাটা ফেলে দিলে? ভাই ভাই আমি আসি।
এই বাড়ি আমি কোনোদিন আসবো না। সৎ মা সৎমাই হয়, আমার আসল মা থাকলে এই কষ্ট দেখতে হতো না। আমি যেদিন বড় হবো বিচার করে তো বাড়ি আসবো।
না ভাই তুই যাস না, ভাই যাস না তুই,
দাদা আমি বড় হবো দিয়ে গেছে বাড়ি আসবো বিচার করে। দাদা তুমি থাকো।
ভাই যাস না।
ভাই ভাই যাইস না তুই।
তুমি থাকো।
ভাই।
কই গো স্বপ্না, কোথায় তুমি? কি করছো আব্বা? আব্বা তুমি ভালো আছো তো?
কে বাপ তুমি? ও বেটা, আমি তো চোখে ঠিক আর দেখতেও পাচ্ছি না, কখন আসলা?
এ তো আব্বু এক্ষুনি এলাম। নাইম কই? নাইমকে দেখছি না, নাইম কোথায় গেছে আব্বু? কই গো স্বপ্না, আমাদের নাইম বেটা কই?
অত ব্যস্ত হলাম না, ও সকালে খেলতে যায় সন্ধ্যা আসে। যাও তুমি মুখ হাত ধুয়েছো, কিছু খেতে দিই।
তা বললে হবে? আমার নাইম বেটা আমি ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, আমার নাইমের বেটার লেগে ফ্যান্না নিয়ে এসেছি।
ওই যখন আসবে তখন দিও ওকে। চলো।
চলো।
বেটা তো আমার ঠিক করে খুঁজলো না, আর বেটাটা কি করছে? আর বহুতে যেতে আমাকে চোখ দিলাম, আমি তো বেটাকে কিছু বলতেও পারছি না। বেটাকে আমি আলাদাভাবে বলবো, আর বেটা পুরো কতটা অত্যাচার করে আছে। অত ভাত আমি ছুটাবো, আমি যতদিন বাঁচে আছি ওকে এ বাড়ি আমি তাড়াবোই। মুখলেস বেটা এদিকে শোন, জানিস তোর বেটাকে?
হ্যাঁ আব্বু বলো।
কি কথা শুনবে, এখন টাইম নাই।
আমরা এই ভিডিওর পার্ট টু নিয়ে আসতে চলেছি, তা আপনাদের ভালোবাসা আমাদের খুব প্রয়োজন। আর আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাপোর্ট করে দেবেন, কারণ আমরা যেন আরও ভালো ভালো আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি।